তেরি উলফত মে মর মিটনা শাহাদাত इसको कहते हैं, तेरी उल्फत में मर मिटना शहादत इसको कहते हैं, तेरी कूचे में होना दफन जन्नत इसको कहते हैं। कटाया सर को सजदे में इसी उम्मत की खातिर, सुबहान, कटाया सर को सजदे में इसी उम्मत की खातिर, शहादत होती है ऐसी शहादत इसको कहते हैं। सुबहान, উচ্চ আওয়াজ বলুন। तेरी उल्फत में मर मिटना शहादत इसको कहते हैं, तेरी कूचे में होना दफन जन्नत इसको कहते हैं। বিশ্ব ব্রহ্মাণ্ডের আধ্যাত্মিক প্রাণ কেন্দ্র বাংলাদেশের চট্টলার ফটিকছড়ির জমিনে হুজুর গৌসুল আজম মাইজভান্ডার দরবার শরীফ শাহী ময়দানে আঞ্জুমানে মুত্তাবিয়ানা গৌসে মাইজভান্ডারি ব্যবস্থাপনায় ইয়াউমুল আশুরা উপলক্ষে ও আহলে বাইত রসুল স্মরণে সোহাদায়ে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি ওসি গৌসুল আজম মাইজভান্ডারি কর্তৃক মনোনীত মুন্তাজেম জিম্মাদার সাজ্জাদান নশীন দরবার গৌসুল আজম মাইজভান্ডারি হজরতুল হাজ শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লাহুল আলী। সবাই পড়ি মারহাবা। অসংখ্য ওলামায়ে কেরাম তকরির পেশ করবেন। সময়ের সংক্ষিপ্ততার দরুন আমি প্রত্যেকের নাম নিতে পারতেছি না। বিশেষ করে ওয়াজ করবেন আমাদের উস্তাজুল ওলামা মুফতি ইব্রাহিম আল কাদরি সাহেব হুজুর কেবলা, আল্লামা সাইফুল আজম বাবুল আলা আজহারি, আল্লামা শফিউল আজম আল কাদরি, সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারি সহ অসংখ্য ওলামায়ে কেরাম। মঞ্চ উপবিষ্ট আছেন ওলামায়ে আহলে সুন্নাহ, আমার সম্মুখে উপবিষ্ট আছেন আশেকে রাসূল, আশেকে গৌসুল আজম মাইজভান্ডারি, শ্রবণরত পর্দার আড়ালের পর্দানসীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আহ আমাকে দরবারের পাকের পক্ষ থেকে, আমি নালায়েক নাচিস ওয়াজের উদ্দেশ্যে আসি নাই। গোসে ভান্ডারির গোলামের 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 আহলে বাইত রসুলের গোলামের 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 কদমের নিচে যে ধুলিবালি আছে অতটুকুন আমি হতে পেরেছি কিনা আমি জানি না, তবে আমাকে গোলামিয়তের নিয়তে গোসে ভান্ডারির দরবারে হাজিরা দিতে হয়েছে। আমি মুনিবের কদমে হাজিরা দিতে আসছি। গৌসে ভান্ডারীর সম্পর্কে, আহলে বাইত রসুল সম্পর্কে নিজের দিলের ভিতর, অন্তরের ভিতর যাহা কিছু লালন করি আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। ভালো লাগলে গ্রহণ করবেন, ভালো না লাগলে ফেলে দিবেন। আমার কথা মানতে হবে চূড়ান্ত নয়, আমার কথাই মানতে হবে চূড়ান্ত নয়, কারণ আল্লাহ আপনাকে আকল, এলাম, হুশ পাঁচটা দিছে কিনা, দিছে কিনা বলেন? দিয়েছে। আমার টপিকসটা হবে আহলে বাইত রসুলের প্রেমে কুরবানির প্রতিচ্ছবি তরিকায়ে গৌসে মাইজভান্ডার। আচ্ছা, এই ধারাবাহিকতা আমি কথা বলবো, সবাই একটু গভীর মনোযোগ দিবেন। প্রকৃত সুন্নি কারা? এখন কিন্তু আমাদের দেশে ওয়াহাবিরাও আহলে সুন্নাত ওয়াল জামাত লেখে, লেখে কিনা বলেন? আরে জোরে বলেন, লেখে। আবার এমনও কিছু, আমি আমাকে দিয়ে বলি, আমি এমন কিছু সুন্নি হয়ে গেলাম, আমরা এমন কিছু সুন্নিয়ত দাবি করি, আবার আমাদের মধ্যে অনেক রকমের গোলাফি গোলাফি ভাব, ঠিক কি না? পৃথিবীর মধ্যে নিষ্কলুষ, নিরহংকার, নির্বেজাল, ফরমালিন মুক্ত যদি কোনো সুন্নিয়তের সংজ্ঞা দেওয়া হয়, তাহলে সেটা হবে একমাত্র আউলিয়া কেরামের সিলসিলা ধরে একমাত্র যারাই আছে তারাই সুন্নি, ঠিক কিনা বলেন? আচ্ছা, তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া গো, ঠিক আছে। সর্বপ্রথম আমি বলবো আহলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কর্ম, কৌল, ফেল, কাজ সকল কিছুকে বলা হয় সুন্নত, ঠিক কি না? জোরে বলেন। আহলে বাইত রসুলের প্রেমে গৌসে মাইজভান্ডারের গোলামরা আজকে থেকে চিৎকার করে না তো, ইয়া হুসান, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া ফাতেমা বলে, ইয়া মুর্শিদে গৌসুল আজম বলে, এটা আজকের স্লোগান নয়। তাহলে আমরা এই স্লোগান, আহলে বাইতের প্রেম, গৌসে মাইজভান্ডারের প্রেম, শাহাদাতে কারবালার প্রেম, এই স্লোগান আমরা চোদ্দশো বছর আগের থেকে প্রমাণ করতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? চাই। তাহলে আসুন, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইমাম তাবরানি তাবরানি মুজামুল কবিরের মধ্যে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে একখানা হাদিস নকল করেছেন। হাদিসটা অনেক বড়, আমি হাদিসের মূল তত্ত্বটা আপনাদেরকে শোনাবো। সেটা হলো হযরত সালমান ফার্সি থেকে রওয়ায়ত, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমরা সবাই বসা অবস্থায় আছি। এমত অবস্থায় হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মুস্তাফার সামনে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাল্লা হাসানু ওয়াল হুসাইনু, হাসান হুসাইন কোন দিকে হারিয়ে গিয়েছে, কোন দিকে হারিয়ে গিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না। সবাই আওয়াজ দিবেন, আমরা খুঁজে পাচ্ছি না। তখন এরপর অনেক লম্বা কথা আছে, আমি সেটা সংক্ষেপে বলি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি সহ হাসান হুসেনকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখতে লাগলেন একটি পাহাড়ের পাদদেশে ইমাম হাসান হুসেন একে অপরকে জড়িয়ে ধরেছে, একটি অজগর সাপ তাদের দিকে উত পেতে আছে। কি পেতে আছে? উত পেতে আছে। দয়াল নবী হাসান হুসেনকে দেখে, হাসান হুসেন দয়াল নবীজিকে দেখে শান্ত হলেন। ওই যে সাপটা হাসান হুসেন দেখে উত পেতে এসে উত পেতে আছে, ওই সাপটা মুস্তফাকে দেখে অটোমেটিক গা ঢাকা দিয়ে চলে গেলেন। এমত অবস্থায় আমার রসুল সুম্মা আতাহা সুম্মা আতাহুমা ফাআফরাকা বাইনাহুমা, হাসান হুসাইনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করলেন। আলাদা করে উভয়ের মাথার মধ্যে, চেহারার মধ্যে হাতকে মাসে করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়া মাসাহা ওয়াজহাহুমা, চেহারার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতকে মাসে করে দিলেন। মাসে করার পরে বলতে লাগলেন, ওয়াকালা বি আবি ওয়া উম্মি আনতুমা মা আকরাকুমা আলাল্লাহ, হে হাসান হুসাইন, তোমাদের প্রেমে আমি মুস্তাফার বাবা মা কুরবান। জোরে বলেন, আরো জোরে বলেন। হে হাসনাইনে কারিমাইন, তোমাদের প্রেমে আমি রসুলের বাবা মা কুরবান। মা আকরাকুমা আলাল্লাহ, আল্লাহর কাছে তোমরা কতই না সম্মানিত, এমন সম্মানিত সুপারলেটিভ ডিগ্রি যেটার কোনো কম্পেয়ার নাই, যেটার কোনো কম্পেয়ার নাই। এই জন্য এই ফাঁকে একটা কথা বলে ফেলি। মহিউদ্দিন ইবনুল আরাবি উনি লিখতেছেন, আহলে বাইত রসুল ওই সত্তা যাদের যাদের কোনো তুলনা পৃথিবীর মধ্যে দেওয়া যাবে না। তাহলে আসুন, রসুল করিম খুদ নিজেই হাসনাইনে কারিমাইনের প্রতি কোরবান, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি না? জোরে বলেন, আরো জোরে বলেন। যদি হুসাইনি প্রেমিক হয়ে থাকেন হাত তুলে বলেন, হাত তুলে বলেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মাইজভান্ডার জিন্দাবাদ। তাহলে হুশিয়ার শব্দ ওই ওই তারপর আসুন। আচ্ছা, কেউ যদি কারো সাথে প্রেম করে তাহলে প্রেমের পরিণাম, সর্বোচ্চ পরিণাম হলো কুরবান, ঠিক কি না? প্রেমের আরেকটা রূপ হলো তাকে স্মরণ করা, প্রেমাস্পদকে স্মরণ করা, প্রেমাস্পদের সন্তুষ্টি কামনা করা, প্রেমাস্পদের জিকির করা, প্রেমাস্পদের স্মৃতি বিজড়িত জিনিসগুলোকে নিয়ে ভাবে ভাবায়িত হওয়া, ঠিক কি না? জোরে বলেন। তাহলে আসুন, রসুল যে হাসনাইনে কারিমানের প্রতি কুরবান, সেই প্রেমের, প্রেম থেকে তো কুরবান, ঠিক কি না? সেই প্রেমের ঝলক, নমুনা, নিদর্শন আমার রসুল দেখাচ্ছেন। আহ ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে, ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে এই হাদিসটা নোট করেছেন। আমি হাদিসের মূল তথ্যটা আপনাদেরকে শোনাবো, আপনারা সকলে জানেন। হযরতে উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়াতুন ইমামে হুসাইন যখন জন্মগ্রহণ করলেন তখন উম্মে ফজল ইমাম হুসাইনকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে দিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিসটা আমি এভাবে পড়ি, ফাদাখালতু ইয়াওমান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হিজরিহি। হযরত উম্মে ফজল মাওলা হুসাইনকে নিয়ে কার কোলে দিলেন? নবীজির। জোরে বলেন নবীজির। সুম্মা কানাত মিন্নি ইলতাফাতাহু, কিছুক্ষণ পরে উম্মে ফজল একটু অন্য মনস্ক হলেন, মনস্ক হয়ে আবার রিপিট করে মুস্তফার দিকে তাকাইয়ে দেখতে লাগলেন। ফাইজা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল ইমাম হুসাইনের চেহারা মুবারক দেখে মাওলা হুসাইনকে কোলে নিয়ে অশ্রু সিক্ত নয়নে চোখের থেকে পানি প্রবাহিত করতেছে। সুবহানাল্লাহ বলেন। তখন ফাইজা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহারি কানে দুমুয়া, মুস্তাফা ইমাম হুসাইনের চেহারা দেখে তাকে কোলে নিয়ে অশ্রুসিক্ত নয়নে পানি প্রবাহিত করতে লাগলেন। ক্বালাত, উম্মে ফজল বলতে লাগলেন, ফাকুলতু ইয়া নবী আল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কুরবানি হোক, মা লাকা, আপনার কি হয়েছে, আপনি হুসাইনকে নিয়ে কাঁদতেছেন কেন? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি জিবরিল আলাইহিস সালাম, এই মুহূর্তে জিবরাইল আমার কাছে এসেছে, এসে বল, এসে ফাখবারানি, আমাকে খবর দিয়েছে, সংবাদ দিয়েছে, মেসেজ দিয়েছে, আন্না উম্মতি সাতাকতুলু ইবনি, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন একটা দল বের হবে যারা নামাজি হবে, যাদের মাথায় টুপি থাকবে, মাথায় পাগড়ি থাকবে, লেবাসে জুব্বা থাকবে, তারা আমার আদরের কলিজার টুকরা মাওলা হুসাইনকে শহীদ করে দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তখন আমার রসুল মৌলা হুসাইনের সেই শাহাদাতের কথা স্মরণ করে কি করতে লাগলেন? জোরে বলেন না, কাঁদতে লাগলেন। তাহলে প্রেমের একটা রূপ হলো যে যার প্রতি কোরবান। প্রেম থেকে যেহেতু কোরবান হয়, তাহলে প্রেমের একটা নমুনা হলো অশ্রুসিক্ত করা, ঠিক কি না? যেমনটি আমরা আমাদের পীর ও মুর্শিদের বিচ্ছেদে, মুর্শিদের বেসালে, মুর্শিদ যদি আমাদের থেকে দূরে থাকে তখন আমরা একটু অশ্রুসিক্ত হয়ে যাই, হয়ে যায় কি না? জোরে বলেন। আল্লামা আব্দুল হাদি কাঞ্চনপুরি রহমতুল্লাহ তাআলা আলাই, পানি আব্দুল হাদি কাঞ্চনপুরি রহমতুল্লাহ তাআলা আলাই উনি ঘোষণা দিয়েছেন, আল্লাহুম্মা আহলে বাইতে রসুলের সেই প্রেমের প্রতিচ্ছবি, আহলে বাইতে রসুলের ব্লাড হুজুর গৌসে মাইজভান্ডার, আল হাসানি ওয়াল হুসাইনের ব্লাড হুজুর গৌসে মাইজভান্ডার যখন আমাদেরকে সেই হুসাইনি প্রেমের বিচ্ছেদ শিক্ষা দিয়েছেন আমাদের পীর মুর্শিদগণ, সেই সেই প্রেম ও বিচ্ছেদের মধ্যে আব্দুল হাদি গৌসুল আজম মাইজভান্ডারের প্রেমে পাগল পারা হয়ে ওই রসুল যে হুসাইনের জন্য কেঁদেছেন সেটার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছেন। দেখেন কিভাবে। বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো মুর্শিদ আয় রে। ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা যারা মুর্শিদ বলে চিৎকার করি, মুর্শিদের বিচ্ছেদে ক্রন্দন করি, ইয়া হুসাইন বলে জিকির করি, মৌলা হুসাইনের প্রেমে অশ্রুসিক্ত নয়নে মনের ভাবকে প্রকাশ করি, তাহলে বোঝা গেল এই বিচ্ছেদ মূলত হুসাইনের প্রতি মূলত ক্রন্দন, রসুল আরবের শিক্ষা, ঠিক কিনা? সেই শিক্ষা, সেই সুন্নত গৌসে মাইজভান্ডারীর খলিফারা আমাদেরকে দেখাইয়েছেন কতই না সুন্দরভাবে। তোমারই তাড়না শরীরে সহে না, সহজে ও ভুলামুই, বন্ধু বন্ধু বলে জম্প দিব জলে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি বন্ধু বন্ধু বলে জম্প দিব জলে, জীবনতে জিসি প্রিয়া আয় রে। সুবহান। চোদ্দশো বছর আগে আমার রসুলের নওয়াসা হাসনাইনে কারিমাইনের প্রেমে রসুলের শিক্ষা মোতাবেক সাহাবায়ে কেরাম উৎসর্গিত হয়েছেন। আমার রসুল নিজেকে কোরবানি কামনা করেছেন, নিজের পিতামাতাকে কোরবানি করেছেন, নিজের পিতামাতাকে কোরবানি দিয়ে আমার রসুল বলেন বইস্তু মুআল্লিমান, আমি এসেছি শিক্ষক হিসাবে। তো রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরাও আমার হাসনাইনে কারিমাইনের এই আওলাদ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর আমি রসুলের বংশধারা তোমাদের কাছে প্রতিষ্ঠিত হবে, তোমরা তাদেরকে দেখতে পাবা। তোমাদের মুর্শিদের কদমের মধ্যে হাজিরা দিয়ে তোমরা ইমাম হুসাইনের সাথে প্রেম করে সেই আমি রসুলের সুন্নতের শিক্ষা দিয়ে দিবা। তাহলে আমরা যে ইয়া হুসাইন বলি, ইয়া মুর্শিদ বলি, এই বিচ্ছেদ, এই যন্ত্রণা, এই যাতনা শিক্ষা দিয়েছে কে? কে? আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে কে? সবাই কথাগুলো বুঝতেছেন? সবাই ক্লিয়ার? তাহলে এবার আসুন, কেউ কেউ বলবে শুধু রসুল্লাহ তো আসিল না, আর কেউ তো ন আসিল ন হবো বা হবো না খ। আপনাদের চিটঙ্গের আঞ্চলিক ভাষা তো অনেক মধুর ভাষা, আমি তো বলতে পারি না। হবো না ওয়া হইব না। তাহলে আসুন, খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তফার সুন্নতকে, মুস্তফার সুন্নতকে আহলে বাইতে রসুলের প্রেমে কুরবানি হওয়া, সেই শিক্ষা আমাদেরকে খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক দিচ্ছেন। কারণ আহলে বাইতে রসুলের প্রেমের নামই কুরবানি, প্রেমের নামই, জোরে বলেন প্রেমের নামই। আর কোরবানে কোরবাতে খোদা, কোরবানে কোরবাতে আহলে বাইতে রসুলের সাথে প্রেম করতেছে আল্লাহর দিদারের জন্য। কার দিদারের জন্য? তো আবু বকর সিদ্দিক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ইমাম বাইহাকি সুনানুল কুবরার মধ্যে, ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন লিখেছেন ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমি আবু বকর সিদ্দিক মা তারাকতু দারা ওয়াল মাল ওয়াল আহাল ওয়াল আশিরা ইল্লা ইবতিগাই মারদাতিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। খলিফাতুর রাসূল বলেন, আমি আবু বকর সিদ্দিক আমার সন্তান ছেড়েছি, আমার মাল ছেড়েছি, আমার সম্পদ ছেড়েছি, আমার টাকা পয়সা ছেড়েছি, আমার পরিবার ছেড়েছি, আমার আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি, ইল্লা ইল্লা ইবতিগাই মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? ওয়া মারদাতি রাসূলিহি, রাসূলের সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? রসুলের সন্তুষ্টির জন্য। শুধু তাই নয়, ওয়ামারদাতাকুম আহলাল বাইত, এবং রসুলের আহলে বাইতের সন্তুষ্টির জন্য আমি আবু বকর সিদ্দিক সবকিছু উজাড় করে দিয়েছি। তাহলে আসুন, মৌলা হুসাইনের সাথে প্রেম করা, মৌলা হুসাইনের প্রেমে স্লোগান দেওয়া, ইয়া হুসাইন বলে চিৎকার করা, হুসাইনের প্রেমে অশ্রু সিক্ত করা, এটা একদিক দিয়ে রসুলের সুন্নত, অপর দিক দিয়ে খোলাফায়ে রসুলের সুন্নত, ঠিক কিনা বলেন? তাহলে আজকে বর্তমান বিশ্বের মধ্যে যারা আমাদেরকে ইয়া হুসাইন, ইয়া আহলে বাইত, ইয়া মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহু, ইয়া আম্মাজান ফাতিমা এই স্লোগান দিলে যারা শিয়ার তুকমা লাগায়, লাগায় কিনা? জোরে বলেন, দুই হাত তুলে বলেন, যারা শিয়ার তুকমা লাগায় প্রমাণ হয়ে গেল তারা রসুলের সুন্নতে নাই, তারা খোলাফায়ে রাশিদিনের সুন্নতে নাই, ঠিক কিনা বলেন?
একমাত্র রসুল, আহলে বাইত রসুল, খোলাফায়ে রসুলের সুন্নতের ভিতরে আছে তরিকায়ে মাইজভান্ডার, ঠিক কিনা বলেন? তরিকায়ে মাইজভান্ডার। এই জন্য আহলে বাইত রসুলের আদর্শ, খোলাফায়ে রসুলদের আদর্শ গৌসে ভান্ডারীর গোলামদের কাছে পাওয়া যাবে। কেন? কারণ সেই রসুলের রক্ত আস্তে আস্তে চট্টলার জমিনে, ফটিকছড়ির জমিনে গৌসে ভান্ডারী এসে সেই প্রেম আমাদেরকে শিক্ষা দিয়েছেন বিদায় আমরাই প্রকৃত সুন্নি, ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূল, জিন্দাবাদ জিন্দাবাদ। সাহাবী রসুলের হযরতে আবু হুরাইরা, আপনারা বিরক্ত হচ্ছেন বাবা, শুনতে অসুবিধা হচ্ছে, খারাপ লাগতেছে, হতক্ষণ পর হবো ফখরুদ্দিন চাঁদপুর একটা শিয়া প্রচার করছে দে, এলে হবো তো নোয়া আছে না হট্টা। একটা কথা খেয়াল রাখবেন, যারা মানুষকে শিয়ার তোকমা লাগায় মূলত তারাই শিয়া, ঠিক কিনা? গৌসে ভান্ডারী গোলামরা হলো মাওলা আলীর অনুসারী, ঠিক কিনা? হাসনাইনে কারিমানের অনুসারী। এই মাস নয় শুধু মুহররমুল হারাম, যে আরবি যত মাস আছে গৌসে ভান্ডারী গোলামারা ইয়া হুসাইন ইয়া আহলে বাইত বলে জীবন কাটাতে প্রস্তুত, ঠিক কিনা? কারণ আমাদের নিসবত, আমাদের আসল, আমাদের মূল, আমাদের নেটওয়ার্ক হুজুর রসুল এবং তার আহলে বাইতের সাথে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, এবার আসুন খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা হাদিস আমি পড়ব, সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে। আবু বকর সিদ্দিক বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলতেছি আমি আবু বকর সিদ্দিক, যার হাতে আমি আবু বকরের প্রাণ, যার হাতে আমি আবু বকরের প্রাণ, লা কারাবাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহাব্বু ইলাইয়া আন আসিলা মিন কারাবাতি। খলিফাতুর রাসূল বলেন, রসুলের পরিবার, রসুলের আহলে বাইত আমি আবু বকরের কাছে আমার পরিবার থেকেও অধিক ভালোবাসার প্রিয়। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, রসুল প্রেমে কুরবানির শিক্ষা রসুল থেকে পাইলাম, খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক থেকে পাইলাম। এবার আসুন আবু হুরাইরা থেকে একটা প্রমাণ করব। আলহামদুলিল্লাহ বলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওয়াকিয়াটা ইজহারুস সাআদাত এই কিতাবের মধ্যে নোট করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের গায়ের আঁচল দিয়ে ইমাম হুসাইনের কদমের ধুলি বালিগুলো পরিষ্কার করে দিচ্ছে।
তখন ইমাম হোসেন বলতেছেন, ইয়া আবু হুরায়রা, আপনি তো অনেক বড় মুরব্বী, আপনি অনেক রসুলের আদরের সাহাবী, আপনি আমি আমি হুসাইনের পায়ের ধুলি কেন আপনার কাপড় দিয়ে মুছে দিচ্ছেন, কেন আপনি সরাইয়ে দিচ্ছেন? তখন আবু হুরায়রা বলতে লাগলেন, হে নবীর নওয়াসা, হে মৌলা হুসাইন, আমি আবু হুরায়রা আপনাদের মর্যাদা কি এটা এমন ভাবে জানি, জগতের উম্মতেরা যদি আপনাদের মর্যাদা কি এটা জানতো, তাহলে আপনি হুসাইনকে কাঁধের উপরে নিয়ে জগতের মধ্যে হাঁটা ফেরা হাঁটা চলা করত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আসেন, আবু বকর সিদ্দিক, আবু হুরায়রা, রসুলের এই আদর্শ কর্ম আমলের চরিত্র, এই বাস্তবতা কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? একটা কথা খেয়াল রাখবেন, এটা রসুলুল্লাহ তরিকা। কার তরিকা? এটা রসুলুল্লাহ তরিকা। এখানে হুসাইন, এটা হুসাইনের তরিকা। এই জন্য রসুলের আদর্শ পরিপূর্ণভাবে গৌসে মাইজভান্ডারের ভিতরে পাওয়া যায়। এই জন্য আমাদেরকে অনেক ফতোয়া দিল, আমরা সেদিকে তাকানোর সময়, জোরে বলেন, আর একটু আস্তে বলেন, ও আস্তে হইতাম, ওইটা আস্তে হইম দে, জোরে হোক, গলা ফাটাইয়া বলেন। আসুন এবার ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, অত্যন্ত গভীরভাবে মনোযোগ দেন। প্রেমের পরিণাম কি? মাশাআল্লাহ, মনে আছে। প্রেমের পরিণাম কি? কোরবান। সেই কোরবানির শিক্ষা আমি খলিফায়ে গৌসে মাইজভান্ডার আব্দুল হাদি কাঞ্চনপুরি দিয়ে দিয়েছি। এবার আমি গৌসে মাইজভান্ডারির বেমিসাল গোলাম হুজুর রমেশ ফকির আল মাইজভান্ডারির জীবনী থেকে একটু বলতে চাই, শুনতে রাজি আছেন? রমেশ ফকির বলেন, আমার গৌসে মাইজভান্ডারি এমন এক জাতে পাক, যে জাতে পাকের প্রেমে কোরবানি হয়ে রমেশ ফকির লিখতেছেন, রমেশ জঙ্কারি লোহা তুমি পরশমণি, এই দাসরে কবুল কর, এই দাসের কবুল কর, নয় কর কুরবানি রে, দাসের কবুল করলানি। ঠিক কিনা বলেন ভাই? কোন দিক দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী আহলে বাইতের ইশকের প্রেমের প্রতিচ্ছবি তোমরা তোমরা কাঠমোল্লারা খণ্ডন করবা। খোলাফায়ে গৌসুল আজমদের জীবন চরিত্র দেখতে দেখে দেখে নাও। খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীগণ হলেন গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে প্রোডাকশনকৃত এক একটা হুসাইন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সবাই আমার সাথে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে কারিমাইন, ইয়া হাসান ইয়া হুসাইন।